হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আরেকটা মান নির্ণয়ের অঙ্ক করবো। সেটা হলো two x plus three y equal to thirteen হলে এবং x y equal to six হলে eight x cube plus twenty seven y কিউবের মান কত? Two x plus three y equal to thirteen হলে এবং x y equal to six হলে eight x cube plus twenty seven y কিউবের মান কত? তাহলে আমাদের মান বের করতে হবে কি eight x cube plus twenty seven y cube. তাহলে দেখেন আটের আমরা ভাঙাতে পারি না, আটের যদি আমরা ঘন করি তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে টু এক্সের উপরে যদি আমরা কিউব দিতেই তো হয়ে গেল, প্লাস তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ, তাহলে থ্রি ওয়াইয়ের যদি আমরা এরকম করি তাহলে হয়ে গেল। তাহলে দুইটা আমরা একটা সূত্র ফলানোর জন্য করে নিলাম, A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র কি? A cube plus B cube সমান কত সূত্র হলো তাহলে আমাদের A plus B whole cube minus three into A into B, A হলো এ, এ হলো B into A plus B. তাহলে এ আছে আমাদের এখানে টু এক্স প্লাস বি আছে থ্রি ওয়াই। তাহলে আমরা সূত্রের মধ্যে ফেলাই দিলাম, এটাকে যদি আমরা এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. এখন দেখেন তো বন্ধুরা এইটুকুর মান কত দেওয়া আছে, তাহলে তেরো, তাহলে তেরোর হোল কিউব মাইনাস তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো এক্স ওয়াই, এইটুকুর মান কত দেওয়া আছে তেরো। তাহলে তেরোর ঘন করলে আমাদের কত হয়, তিনটা তেরো আছে, তেরো দিয়ে তেরোরে আবার তেরো দিয়ে তেরো গুণ করলে তাহলে আমাদের কত হয়, এটা আমাদের একটা মুখস্থের বিষয়, একুশশো সাতানব্বই মাইনাস এনে আছে আঠারো ইন্টু এক্স ওয়াইয়ের মান কত দেওয়া আছে সিক্স ইন্টু থার্টিন, তাহলে একুশশো সাতানব্বই মাইনাস আঠারো আমরা যদি ছয় দিয়ে গুণ করি, ছয় যদি আমরা তেরো দিয়ে গুণ করি, তাহলে এখানে আসে কত, আমরা ক্যালকুলেটরে কত আসে চোদ্দোশো চার। তাহলে আমাদের এই একুশশো সাতানব্বই থেকে চোদ্দোশো চার বিয়োগ করে কত থাকে, চার আছে সাত হলে হইলে তিন হইলে শূন্য থেকে নয় নয় নয়, চার আছে এগারো মিল হইলে সাত হইলে হাতালি এক, এক আর এক দুই দুই মিলে গেল। তাহলে আমাদের এটা অ্যান্সার। এক মিনিটে যত কঠিন অঙ্ক থাকে আমরা এক মিনিটে করতে পারবো ইনশাল্লাহ।